হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও হচ্ছে কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণ। আমার কোয়েল পাখি দুইটা ডিম দেওয়া শুরু করছে মাশাআল্লাহ। এই কোয়েল পাখিটা তিনটা ডিম পারছে মোট। এখন আর সন্ধ্যাবেলা আরেকটা পারবে। আর এটা একটা ডিমই পারছে, এই যে এটা এটা একটা পারছে, এটা প্রথম পারছে। আর এটা তিনটা পারছে আজকে নিয়ে, আজকেরটা নিয়ে চারটা হবে। আমার দুইটা কোয়েল পাখি ডিম দিতেছে, মোটমাট পাঁচটা ডিম হয়েছে আমার। আরেকটা সিদ্ধ করে খেয়ে ফেলেছিলাম। ডিম পারলে কোয়েল পাখির ওজন 150 থেকে 170 গ্রাম হবে। আর এত 150 থেকে 70 গ্রামের নিচে থাকলে কোয়েল পাখি ডিম পারবে না। আপনার ওজন বাড়ানোর জন্য ব্রয়লার ফিড খাওয়াতে পারেন বা সোনালি স্টার্টার। আমি ডিম পাড়ার আগে সোনালি স্টার্টার খাওয়াইতাম, কিন্তু এখন আমি লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা খাওয়াই। এই খাবারটা খাওয়ালে কোয়েল পাখির ডিমের চাহিদা বেশি হয়। আর আপনারা যদি ডিম পাড়ার পরেও ব্রয়লার ফিড বা সোনালি স্টার্টার খাওয়ান, তাহলে কোয়েল পাখির চর্বি জমে যেতে পারে, পরে আর ডিম দিবে না। ডিম দেওয়ার পরে লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দিবেন। কোয়েল পাখি আমি কোয়েল পাখির ডিমগুলোকে বসাবো গ্রামে নিয়ে মুরগির নিচে। এখানে তো আমার কোনো মুরগি নেই। আর আমার এখানে খরগোশ আছে, খরগোশ। আর কোয়েল পাখির সেট আপটা চেঞ্জ করে দিছি। কোয়েল পাখি আগে এই খাঁচা, বড় খাঁচায় থাকতো, এখন এই ছোটো খাঁচায়। প্রথম ডিম তাই একটু ছোট হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।